নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় সোশ্যাল মিডিয়ার গ্রাসে বর্তমান প্রজন্ম। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসুন শুরু করা যাক। ভূমিকা। সোশ্যাল মিডিয়া বর্তমানে সবার পরিচিত এই ইংরাজি শব্দটির অর্থ সামাজিক যোগাযোগ মাধ্যম। বইয়ের ভাষায় যেসব ওয়েবসাইট ও অ্যাপ্লিকেশনের মাধ্যমে মানুষ একে অন্যের সঙ্গে যোগাযোগ করে ও ইন্টারনেট সংযোগের মাধ্যমে বিভিন্ন ধরনের কন্টেন্ট শেয়ার করে তাকে সোশ্যাল মিডিয়া বলা হয়। ৮ থেকে ৮০ সকলের কাছেই সমাদর লাভ করেছে এই সোশ্যাল মিডিয়া পরিবারের সদস্যবৃন্দ, যেমন Facebook, WhatsApp, Twitter, Instagram, LinkedIn ইত্যাদি। সোশ্যাল মিডিয়ার ইতিবাচক দিক যেমন আছে, তেমনই এর কিছু নেতিবাচক প্রভাবও রয়েছে, যা কিছু ক্ষেত্রে বর্তমান প্রজন্মকে ভয়াবহ পরিণতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ছাত্র সমাজের কাছে সোশ্যাল মিডিয়া। বর্তমান প্রজন্মের কাছে ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়া হলো যোগাযোগ ও তথ্য আদান প্রদানের গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। বলতে গেলে গোটা বিশ্বই এখন অনলাইন নির্ভর হয়ে পড়েছে। পরিস্থিতি সবাইকে এক ভিন্ন বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে। ইচ্ছা বা অনিচ্ছা দুভাবেই মানুষ এখন এই মাধ্যমটিকে বেছে নিচ্ছে। এর মধ্যে সবচেয়ে বেশি ঝুঁকছে তরুণ প্রজন্ম, কারণ পৃথিবীকে একেবারে হাতের মুঠোয় এনে দিয়েছে এই প্রযুক্তি। এর দ্বারা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটগুলোতে হাজারো ভার্চুয়াল বন্ধু তৈরি করা যাচ্ছে। নিজেদের চিন্তা ভাবনা, মতামত, ফটো, ভিডিও, রিলস শেয়ার করা যাচ্ছে। নিজেদের আগ্রহের উপর ভিত্তি করে গ্রুপ গঠন করে তাকে ডিসকাশন ফোরাম রূপে ব্যবহার করা যাচ্ছে। নিজেদের কাজ, বর্তমান ঘটনা, শখ এবং আরও অনেক কিছুর উপর ভ্লগ তৈরি করা যাচ্ছে। ঘরে বসে বন্ধুদের সাথে chat, video call, video game খেলা যাচ্ছে। বলা যায় কিশোরকালীন মনোরঞ্জনমূলক সকল চাহিদাই পূরণ করে দিচ্ছে এই প্ল্যাটফর্মগুলি। সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্তি। ইন্টারনেটে সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগের এই প্ল্যাটফর্মগুলি এক ধরনের ওয়েবসাইট। জনপ্রিয় কিছু ওয়েবসাইট যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টুইটার এর ব্যবহার একরকম অপরিহার্য হয়ে গেছে ছাত্র সমাজের কাছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি, এই সকল সাইটে আসক্তি ধীরে ধীরে সারা পৃথিবীর জন্যই একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়ে গেছে। বিশেষজ্ঞদের মতে এই সাইটগুলোর সাফল্য নির্ভর করে সেগুলো কত দক্ষতার সাথে যে কাউকে আসক্ত করতে পারে তার উপর। পুরো কর্মপদ্ধতির মাঝেই যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে কত বেশিবার এবং কত বেশি সময় একজনকে এই সাইটগুলোতে টেনে আনা যায়, এবং এই জন্যই এমন কিছু হাতছানিমূলক অবস্থা তৈরি করে রাখে যেখান থেকে নিজেকে সরিয়ে আনা কঠিন হয়ে দাঁড়ায় কম বয়সী ছেলে মেয়েদের ক্ষেত্রে। কাজেই অত্যন্ত সতর্ক না থাকলেই এই সাইটগুলির প্রতি মাদকাসক্তির মতো জুড়ে যায় ছাত্র সমাজ। ঘন্টার পর ঘন্টা ডুবে থাকে মোবাইল, ট্যাব, কম্পিউটার বা ল্যাপটপে। অভিভাবকদের ভূমিকা।
সোশ্যাল মিডিয়ায় ছেলে মেয়েদের আসক্তির পরোক্ষ একটি কারণ হল পিতামাতা বা অভিভাবকরাই। কর্মব্যস্ত জীবনে বাবা মা অফিস থেকে বা কর্মক্ষেত্র থেকে ফিরে এসে সন্তানকে সময় দেবার পরিবর্তে মোবাইলে বা নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। অনেক সময়ই দেখা যায় বাড়িতে অন্য কেউ না থাকার কারণে মায়েরা ছোটো বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে ব্যস্ত রাখে। এর ফলে ছোটোবেলা থেকেই তারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যায় এবং একটু বড় হতেই বাবা মায়ের কাছে নিজেদের মোবাইলের জন্য আবদার করে থাকে। কিছু ক্ষেত্রে বাবা মা সমাজের সাথে তাল মিলিয়ে অল্পবয়সী ছেলে মেয়েদের হাতে মোবাইল, ল্যাপটপ তুলে দেয়। এক্ষেত্রে অভিভাবকদের সাবধান হওয়া অত্যন্ত জরুরি। নেতিবাচক প্রভাব। সোশ্যাল মিডিয়ার গ্রাসে কম বেশি সকল মানুষ ক্ষতিগ্রস্ত হলেও সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে টিনেজার্স, অর্থাৎ 13 থেকে 19 বছরের মধ্যে যাদের বয়স। গবেষণায় দেখা গেছে শারীরিক, মানসিক, সামাজিক বিকাশে তাদের ক্ষতিকর প্রভাব পরিলক্ষিত হচ্ছে। যেমন ১. পড়াশোনা, বইয়ের প্রতি তীব্র অনীহা, মনোসংযোগে ঘাটতি। ২. প্রতিবেশী, আত্মীয় স্বজন, সীমিত বন্ধুদের সাথে মেলামেশার ফলে সামাজিকতার বিকাশে বাধাপ্রাপ্ত হচ্ছে।
3, চার দেওয়ালের মধ্যে আবদ্ধ জীবনযাপন, মাঠে খেলাধুলা না করার জন্য মানসিক ও শারীরিক ক্ষেত্রে বিভিন্ন সমস্যা তৈরি হচ্ছে, যেমন চোখের ওপর চাপ, কবজি, পিঠ, কোমরজনিত সমস্যা, মানসিক চাপ ইত্যাদি। 4, তথ্য প্রযুক্তির ব্যাপক ব্যবহারের ফলে প্রায় সব সমস্যার সমাধান সহজেই পাওয়ার কারণে বুদ্ধির বিকাশে বাধাপ্রাপ্ত হয়। চিন্তা গবেষণার পরিধি ক্রমশ ছোট হয়ে যাচ্ছে। 5, বিভিন্ন ওয়েবসাইটে অশ্লীল ছবি, আপত্তিকর ভিডিও খুব সহজেই পাওয়া যায়। এতে আকৃষ্ট হয়ে কিশোরদের বিপথগামী হওয়ার সম্ভাবনা ক্রমেই বাড়ছে। 6, তথ্য প্রযুক্তির ব্যাপক ব্যবহারের ফলে ব্যক্তিগত গোপনীয়তা প্রকাশিত হয়ে যাচ্ছে নিজের অজান্তেই, যার ফলে হ্যাকিং সাইবার ক্রাইম বেড়ে চলেছে। 7, অপসংস্কৃতি, মিথ্যা প্রচারণা, ভিনদেশি সংস্কৃতির আগ্রাসন, মিথ্যা তথ্য, ভুয়ো খবর সম্প্রচারণ, ধর্মীয় বিদ্বেষ, জাতিগত দাঙ্গা নিমিষেই ভাইরাল করতে সাহায্য করছে এই প্রযুক্তি। ইতিবাচক প্রভাব। বর্তমান শিক্ষা ব্যবস্থা সোশ্যাল মিডিয়া ও ইন্টারনেটের ওপর ব্যাপকভাবে নির্ভরশীল। অসংখ্য বই, অনুশীলন, হেল্প সেন্টার, বিশেষজ্ঞদের অভিমত, যে কোনো প্রশ্নের উত্তর অনায়াসেই পাওয়া যায় এর মাধ্যমে।
স্বতন্ত্রভাবে অনলাইন বিজনেস, কোচিংয়ের সুবিধা পাওয়া যায়। অল্প সময় অনেক বেশি মানুষের কাছে পৌঁছানো যায়, এতে রোজগার বৃদ্ধি পায়। বিশ্বের প্রতি মুহূর্তের আপডেট পাওয়া যায়। ঘরে বসেই বিনোদনমূলক সিনেমা, নাটক দেখা যায়। সবচেয়ে বড় অবদান নিজের মতামত, উপলব্ধি ভাগ করার মতো প্ল্যাটফর্ম পাওয়া গেছে। উপসংহার: সোশ্যাল মিডিয়ার ইতিবাচক দিক যেমন আছে, বর্তমান প্রজন্মের জন্য এর নেতিবাচক প্রভাব সময়ের সাথে সাথে সম্পর্কগুলিকে প্রাণহীন, নীরস, অসাড় করে তুলেছে। একাকিত্বকে ভুলে থাকার জন্য যে সোশ্যাল মিডিয়ার সাহায্য মানুষ নিচ্ছে, নিজের অজান্তেই নিজেই ক্ষয়িষ্ণু হয়ে পড়ছে। সময় থাকতে সাবধান না হলে আমরা নিজেরাই সন্তানদের জন্য সমূহ বিপদ ডেকে আনছি। তাই বর্তমান প্রজন্ম তো বটেই, প্রত্যেকেরই প্রয়োজন সোশ্যাল মিডিয়ার সঠিক ব্যবহার করা। এর দ্বারাই আমরা সুস্থ ভবিষ্যৎ, সুস্থ প্রজন্ম এবং সুস্থ পৃথিবী নতুনভাবে গড়ে তুলতে পারব। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে আমার কাজে অনেক উৎসাহ জাগায়। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।